যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত। এই বিদ্যালয় সুনামের সহিত আজও উচ্চতার স্বর্ণ শিখরে দাঁড়িয়ে আছে। তো আজ পুনর্মিলনী অনুষ্ঠানে একত্রিত হয়েছেন অনেক স্টুডেন্ট। তো সকলের সাথে সারাদিন কি করছি না করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওটি সরাসরি উপভোগ করবেন।
কোরআন তিলাওয়াত করবেন ওনাকে জনাব বেলাল হুজুর, ওনাকে মঞ্চের আশেপাশে থাকার জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি।
এই ভিডিওতে থাকবে মান্যবর অতিথিবর্গের সুন্দর এবং সুললিত কণ্ঠে ওনাদের বক্তব্য, তো থাকবে প্রাক্তন কিছু স্টুডেন্টের বক্তব্য এবং থাকবে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বক্তব্য। তো সেই সব কিছু সরাসরি আপনারা উপভোগ করুন।
আব্দুল্লাহ খান সোহেল মহোদয় এবং বিশেষ অতিথি জনাব আব্দুল ফুল দিয়ে বরণ করবেন। পাল দাদা, আমরা স্বাগত জানাই তাদেরকে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খান সোহেল মহোদয়কে। এ পর্বে বিশেষ অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেবেন। প্রথমেই এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন প্রধান শিক্ষককে জনাব মোহাম্মদ কামাল উদ্দিন স্যারকে। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব
অতিথি, উপস্থিত সকল অতিথি, শিক্ষক এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের জানাচ্ছি পুষ্পিত শুভেচ্ছা ও ভালোবাসা। এই মুহূর্তে আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। পবিত্র অনুরোধ করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি হাফেজ বেলাল হোসেন, ইমাম মুন্সি, দিঘিরপাড় জামে মসজিদ।
ওয়া বারাকাতুহু।
নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ভিউয়ার্স, ইতিমধ্যে জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। সকলে একযোগে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন এবং নীরবতা পালন করছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রাক্তন এবং বর্তমান সকলে মিলেমিশে একাকার হয়ে জাতীয় সঙ্গীত গাইছেন। সকলের স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে আজকের জাতীয় সঙ্গীতের পর্বটি শেষ হয়ে এবং ইতিমধ্যে শুরু হয়ে গেল অতিথিবৃন্দের বক্তব্য।
চব্বিশ এবছর
তো সরাসরি উপভোগ করুন।
এই উচ্চ বিদ্যালয়ের
চুরাশি বছর পূর্ণ হয়েছে। আজকের নোয়াখালী পৌরসভা উপস্থিত আছেন বিশেষ অতিথি।
পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের এই পুনর্মিলনী অনুষ্ঠানের মাননীয় সভাপতি, নোয়াখালী পৌরসভার সুযোগ্য মেয়র, আমার এই পৌর বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন নোয়াখালী জেলার জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের দুটি কথা বলবো এটা, কারণ প্রাক্তন ছাত্রছাত্রী যারা এই বিদ্যালয়ে অধ্যয়ন করে গেছেন তাদের।
প্রাচীন বিদ্যাপীঠ, ঐতিহ্যবাহী একসময়ের কল্যাণ উচ্চ বিদ্যালয়, পরবর্তীতে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে। তারপরে এখনকার মতো শিক্ষকরা এত সুযোগ সুবিধা পেত না, রাষ্ট্রীয় আর্থিক অবস্থা।
পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নোয়াখালী পৌরসভা জননন্দিত মেয়র, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের।
অনুষ্ঠানের সম্মানিত অতিথি, নোয়াখালী জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, নোয়াখালী পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু, উপস্থিত আছেন নোয়াখালী সদর উপজেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, এই স্কুলের প্রাক্তন ছাত্র জনাব প্রাক্তন শিক্ষকবৃন্দ, প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলকে।
করছেন আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, ক্রেস্ট গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খান সোহেল মহোদয় এবং ক্রেস্ট প্রদান করছেন জিনি আক্তার ব্যাচ দু হাজার তেইশ। এর পরবর্তীতে জনাব বিশেষ অতিথি জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু মহোদয়কে ক্রেস্ট প্রদান করবেন নিপা মজুমদার ব্যাচ দু হাজার চার। নিপা মজুমদার ব্যাচ দু হাজার চার। আজকের অনুষ্ঠানের মাননীয় বিশেষ অতিথি নোয়াখালী জেলার সুযোগ্য চেয়ারম্যান, জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু মহোদয়কে স্মারক প্রদান করবেন নিপা মজুমদার দু হাজার চার। এ পর্যায়ে বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন মহোদয়কে সম্মাননা প্রদান করবেন অর্পিতা দে ব্যাচ দু হাজার বাইশ। বিশেষ সম্মাননা প্রদান
স্কুলের একটা সম্মেলন আছে, এটা সোহেল স্যারকে দেবে।
সম্মাননা প্রদান করছেন অর্পিতা দে ব্যাচ দু হাজার বাইশ এবং সম্মাননা গ্রহণ করছেন জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন মহোদয়। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অ্যাডভোকেট জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন মহোদয়। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন স্যারকে এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে তার সম্মাননা তুলে দেবেন শাহিনা আক্তার ব্যাচ দু হাজার নয়। শাহিনা আক্তার ব্যাচ দু হাজার নয়। এবং আরেকটি ঘোষণা দিচ্ছি, ক্রেস্ট প্রদান করছেন আজকে অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খান সোহেল মহোদয় অত্র স্কুলকে তার সম্মাননা প্রদান এবং গ্রহণ করছেন জনাব অত্র স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন স্যার। এ পর্বে সম্মাননা প্রদান শেষ হলো। এবং যারা প্রাক্তন শিক্ষক ছিলেন তাদের সম্মাননাটি তাদের কাছে গিয়ে পৌঁছে দিবেন, তার সম্মাননাটি গ্রহণ করছেন। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছেন বোরহানুদ্দিন স্যার, প্রাক্তন প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়। প্রস্তুত থাকবে কোরবান আলী স্যার, প্রাক্তন প্রধান শিক্ষক। কোরবান আলী স্যারের পক্ষে যদি কেউ সম্মাননা নিতে চান তাহলে নিতে পারেন। এ পর্যায়ে আবুল কাশেম স্যার, প্রাক্তন প্রধান শিক্ষক।
আমাদের আজকের বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহিন মহোদয় ক্রেস্টটি তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত আবুল কাশেম স্যারকে, প্রাক্তন প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়। এরপরে প্রফুল্ল কুমার স্যার, মপানাউল্লাহ স্যার। এ পর্যায়ে তৈরি থাকবেন গোলাম রহমান স্যার। গোলাম রহমান স্যার আমাদের আজকে সম্মানিত অতিথিবৃন্দদের হাত থেকে তার সম্মাননাটি তুলে দিবেন, গ্রহণ করবেন। এরপরে তৈরি থাকবেন নুরুল আমিন স্যার। এখন সম্মাননা গ্রহণ করছেন গোলাম রহমান স্যার। এর পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন নুরুল আমিন স্যার, জনাব নুরুল আমিন স্যার। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন জনাব নুরুল আমিন স্যার। তৈরি থাকবেন জনাবা ফেরদৌসিয়ারা বেগম ম্যাম, জনাবা ফেরদৌসিয়ারা ম্যাম, জনাব ফেরদৌসিয়ারা বেগম ম্যাম। এ পর্যায়ে ক্রেস্ট, এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন জনাব তপন মজুমদার স্যার। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন জনাব ননীগোপাল মজুমদার স্যার। জনাব জনাব পরিমল স্যারের পক্ষ থেকে তার কন্যা গ্রহণ করবেন স্বপ্না চক্রবর্তী, তার সুযোগ্য শিক্ষক পরিমল চক্রবর্তীর পক্ষে তার এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন জনাব ফুল দিয়ে তাদের সম্মাননাটি তুলে দেবেন হাতে।
বর্তমান শিক্ষকবৃন্দকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বর্তমান শিক্ষকবৃন্দকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি তাদের সম্মাননা গ্রহণের জন্য।
ঘোষণা দিব, শুধু ঘোষণা দিব। এই আজকের সম্মানিত অতিথিদেরকে প্রধান শিক্ষক রুমে আপনারা প্রবেশ করুন, প্রধান শিক্ষক রুমে যাবেন, ওনাদের আজকের সম্মানিত অতিথিবৃন্দদের আপ্যায়নের ব্যবস্থা গ্রহণ করবেন।
এরপরেই আমরা আমাদের পরবর্তী কার্যক্রম বর্তমান শিক্ষকদের সম্মাননা প্রদান, মঞ্চে এসে আমরা এই পর্বটি পরিচালনা করব।
তো শেষ প্রান্তে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা আমাকে কিছু প্রশ্ন করেছে, সেই সব প্রশ্নগুলোর উত্তর দিয়েছি এবং তাদের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। তাদের কথা আমার মনে থাকবে অনেক দিন এবং তাদের সব কথোপকথনের উত্তরের পাশাপাশি ওদের চোখে যে ভালোবাসা দেখেছি সেটাই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমরা সকলে ভালো থাকবে এবং সুন্দর এবং সুস্থ জীবন কামনায় ওদের থেকে বিদায় নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।